আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেব, প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আপনারা জানেন মার্চের 6 তারিখ, আজকে দাঁড়িয়ে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতার একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে আমি শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদেরকে নিয়ে আমরা যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অবশ্যই একটু চেক করে নেবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের যাদের 60 বছরের বেশি বয়স হয়ে গিয়েছে, আপনাদের কিন্তু মাসিক 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেওয়া হয়। এবং অন্যদিকে যাদের আপনাদের স্বামী মারা গিয়েছে বা যারা আপনারা শারীরিকভাবে অক্ষম রয়েছেন, আপনাদের জন্য কিন্তু মাসিক 1000 টাকা করে রয়েছে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। তো এই বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতার মার্চের টাকা ঢোকার যে সম্ভাব্য সময়সীমা, সেটা আমি এর আগেও বলেছি, আজকেও বলছি। আপনাদের কিন্তু 15ই মার্চের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটাই কিন্তু সব থেকে বড় কথা যে 15 মার্চের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের এই সমস্ত প্রকল্পে যারা সুবিধাভোগী রয়েছেন, আপনাদের জন্য একটা খুশির খবর চলে আসলো। এবার কিন্তু মার্চে আপনারা অনেকেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় 1000 টাকা শুধু নয়, 2000 টাকা করে পাবেন। তো কারা 2000 টাকা করে পাবেন এই মার্চে বা কারা 1000 টাকা করে পাবেন, সমস্ত ফুল ডিটেলস কিন্তু আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো সবার আগে আমি আপনাদেরকে বলবো, যাদের আপনাদের সমস্ত কাগজপত্র ঠিক আছে, ব্যাংকের পাসবুক থেকে শুরু করে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সমস্ত কিছুই ঠিকঠাক ছিল, তারপরও আপনার ফেব্রুয়ারি মাসে কোনো কারণবশত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকেনি। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকার পরেও এই সমস্ত প্রকল্পের টাকা আপনার ফেব্রুয়ারি মাসে না ঢুকে থাকে, তাহলে মার্চে কিন্তু আপনি পাবেন 2000 টাকা, মানে ফেব্রুয়ারি মাসের 1000 টাকা এবং এই মার্চের আরও 1000 টাকা, টোটাল সব মিলিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবার ঢুকবে 2000 টাকা। এরকম না যে আপনার দীর্ঘদিন ধরে টাকা ঢুকছে না তাই এবার হঠাৎ করে একবারে ডবল ডবল টাকা ঢুকবে, এরকম কিন্তু না। যাদের আপনাদের জানুয়ারিতে টাকা ঢুকেছে, ডিসেম্বরেও টাকা ঢুকেছে, নভেম্বরেও টাকা ঢুকেছে, কিন্তু হঠাৎ করে শুধুমাত্র আপনার ফেব্রুয়ারি মাসে টাকা ঢুকেনি, তাদেরই কিন্তু মার্চে আপনাদের ডবল টাকা ঢুকবে, ঠিক আছে। আর যদি আপনাদের দীর্ঘদিন ধরে এই প্রকল্পগুলোর টাকা না ঢুকে থাকে, তাহলে কিন্তু আপনার কোনো ইস্যু হয়েছে, তার জন্য টাকা ঢুকছে না, ঢুকবেও না। এই ইস্যুটা আপনাকে সবার আগে সমাধান করে নিতে হবে, ঠিক আছে। তো এটাই এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। যাদের আপনাদের ফেব্রুয়ারি মাসের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা ঢুকেনি, অথচ আপনাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক আছে, তো আপনাদের কিন্তু এই মার্চ মাসের 15 তারিখের মধ্যে যখন আপনি এই সমস্ত প্রকল্পের ভাতা পেয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের আগের মাসের টাকাটাও ঢুকে যাবে, ঠিক আছে? তো এটাই কিন্তু সব থেকে বড় খুশির খবর আপনাদের জন্য। তো এরকম আরো ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদের জন্য তৈরি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানে কিন্তু যুক্ত হতে ভুলবেন না। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।